শিলিগুড়ি টিকিয়াপাড়ায় সৌমির স্বাস্থ্য শিবির। স্বেচ্ছাসেবী সংস্থা সৌমীর পরিচালনায় লায়ন্স ক্লাব অফ মৈত্রীর সহযোগিতায় এবং শিলিগুড়ি পুরসভার ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসের তত্ত্বাবধানে ২৮ নম্বর ওয়ার্ডের টিকিয়াপাড়ার মাতঙ্গিনী ২ নম্বর কলোনিতে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হল। সেখানে উপস্থিত ছিলেন শিশু চিকিৎসক, বিশেষজ্ঞ চিকিৎসক, চক্ষু বিশেষজ্ঞ। শিবিরে সুগার এবং প্রেশার পরীক্ষা করানো হয়। প্রায় ৩০০ জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা হয় এদের। এর মধ্যে ৪০ জনকে বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা করা হয়। সৌমির তরফ থেকে শিবিরে উপস্থিত চিকিৎসক, লায়ন্স ক্লাব অফ মৈত্রীর সভাপতি অমিতাভ সরকার, সম্পাদক বিদ্যুৎ মজুমদার এবং ২৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাসকে সম্বর্ধিত করা হয়।